আলাইকুম। Written exam with Saklain YouTube চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে বিগত সালে লিখিত পরীক্ষায় আসা সকল গুরুত্বপূর্ণ প্রভার্বস বা প্রবাদ বাক্য। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আছে "A beggar's must not be chooser." এর অর্থ ভিক্ষার চাল কাড়া আর আকাড়া। তারপরে আছে "A burnt child dreads the fire." অর্থাৎ ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। তারপরে "A drowning man catches at a straw." অর্থাৎ যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। তারপরে আছে "A little learning is a dangerous thing." অর্থাৎ অল্পবিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous thing. অল্পবিদ্যা ভয়ঙ্করী। তারপরে আছে "A stitch in time saves nine." A stitch in time saves nine, অর্থাৎ সময়ের এক ফোঁড় অসময়ের 10 ফোঁড়। তারপরে আছে "All that glitters is not gold." অর্থাৎ চকচক করলেই সোনা হয় না। All that glitters is not gold. চকচক করলেই সোনা হয় না। তারপরে আছে "As you sow, so you reap." As you sow, so you reap, অর্থাৎ ভাবিয়া করিও কাজ। তারপরে আছে "A barking dog seldom bite." অর্থাৎ যত গর্জে তত বর্ষে না। এগুলো সবগুলোই অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকুন। আপনার লিখিত পরীক্ষার প্রস্তুতিকে আরও বেশি গুরুত্বপূর্ণ করে তুলবে আপনার এই ভিডিওটি। তো চলুন দেখতে থাকি। তারপরে আছে "Blood is thicker than water." Blood is thicker than water, অর্থাৎ আপনার জন শততাপন, অর্থাৎ নিজের যে আপনজন তারাই সবচাইতে আগে প্রায়োরিটি বেশি পায়, সেটাই বোঝানো হয়েছে এখানে। তারপরে আছে "Charity begins at home." Charity begins at home, অর্থাৎ আগে ঘর তবে তো পর, অর্থাৎ ঘর থেকেই আপনার প্রথমত শিক্ষা গ্রহণ শুরু হয়। তারপরে "Cut your coat according to your cloth." Cut your coat according to your cloth. আয় বুঝে ব্যয় করো। তারপরে "Death follows no time table." Death follows no time table, অর্থাৎ মৃত্যুর সময় অসময় নেই। আমরা কেউ জানি না আমরা কখন মৃত্যুবরণ করব। Do not cry down your enemy. Do not cry down your enemy, অর্থাৎ শত্রুকে খাটো করে দেখো না। শত্রুকে খাটো করে দেখো না। Do not cry down your enemy. তারপরে "Empty vessels sound much." Empty vessels sound much, অর্থাৎ খালি কলসি বাজে বেশি। এটির আরও একটি অর্থ আছে অসারের তর্জন গর্জন সার, অর্থাৎ যে বেশি কিছু জানে না তার একটু বেশি সাউন্ড করে। তারপরে আছে "Example better than precept." অর্থাৎ উপদেশের চেয়ে দৃষ্টান্ত শ্রেয়। উপদেশের চেয়ে দৃষ্টান্ত শ্রেয়। তারপরে "Fools rush in where angel fears to tread."
Fools rush in where angel fears to tread, অর্থাৎ হাতি ঘোড়া গেল তল, পিঁপড়া বলে কত জল। এটি গ্রাম বাংলায় আরও একটি কথা আছে, হাতি ঘোড়া গেল তল, গাধা বলে কত জল। এগুলো সবগুলোই অনেক বেশি গুরুত্বপূর্ণ। এগুলো বিভিন্ন লিখিত পরীক্ষায় বিগত সালে এসছে। সো আপনারা মনোযোগ সহকারে এগুলো দেখতে থাকুন, একবার না হলে দুইবার দেখুন, তাহলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। তারপরে look before you leap, look before you leap অর্থাৎ ভাবিয়া করিও কাজ। তারপরে আছে honesty is the best policy, এটি অনেক গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষায় এসছে। Honesty is the best policy অর্থাৎ সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। ইল গট ইল স্পেন্ড অর্থাৎ পাপের ধন প্রায়শ্চিত্তে যায়। তারপর আছে ill news runs apace, ill news run apace অর্থাৎ দুঃসংবাদ বাতাসে আগে যায়, অর্থাৎ যেগুলো দুঃসংবাদ রয়েছে সেগুলো বাতাসের আগেই ছড়াবে। তারপরে আছে make hay while the sun shines অর্থাৎ ঝোপ বুঝে কোপ মারা। Make hay while the sun shine, ঝোপ বুঝে কোপ মারা। তারপরে আছে নেসেসিটি নোজ নো ল অর্থাৎ অভাবে স্বভাব নষ্ট। ঘরে অভাব থাকলে সেখানে স্বভাব দিয়ে কাজ হয় না। Necessity knows no law. তারপর আছে no time like the present, no time like the present অর্থাৎ বর্তমানেই কিছু করার সর্বোত্তম সময়, যেটি আপনার ক্ষেত্রেও যায়। আপনি যদি এখন থেকেই এগুলো ভালো মতো পড়াশোনা করেন তাহলে অবশ্যই আপনার একটি গোছানো প্রস্তুতি হবে। তারপরে আছে নো স্মোক উইথাউট ফায়ার অর্থাৎ সব গুজবেরই ভিত্তি আছে, কোনো কিছুই এমনি এমনি হয় না। তারপরে none but the brave deserve the fire, none but the brave deserve the fire অর্থাৎ বীরবজ্ঞ বসুন্ধরা। তারপরে আছে prevention is better than cure, prevention is better than cure অর্থাৎ প্রতিষেধক অপেক্ষা প্রতিরোধ উত্তম, প্রতিষেধক অপেক্ষা প্রতিরোধ উত্তম। Prevention is better than cure. তারপর আছে pride goes before a fall, pride goes before a fall অর্থাৎ অতি দর্পে হতলঙ্কা, অর্থাৎ বেশি দর্প করা উচিত নয়, আমাদের অহংকার করা মোটেও উচিত নয়। তারপর আছে set a thief to catch a thief, set a thief to catch a thief অর্থাৎ কাঁটা দিয়ে কাঁটা তোলা। তারপরে আছে slow and steady wins the race, some have the hope some stick in the gap, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। Some have the hope some stick in the gap. তারপর আছে students are filled with ideal, students are filled with ideal অর্থাৎ ছাত্ররা উচ্চ আদর্শে পুষ্ট। তারপরে there is no rose but thorn, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। আপনি যদি এখন ভালো মতো প্রস্তুতি নেন, কষ্ট করে যদি প্রস্তুতি নেন, সামনে ভালো কিছু অপেক্ষা করছে আপনার জন্য। There are blemish to every win অর্থাৎ চাঁদেও কলঙ্ক আছে। তারপরে আছে time and tide wait for none, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। Time and tide wait for none, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তারপরে আছে carry coals to no castle অর্থাৎ তেলে মাথায় তেল দেওয়া। এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে যতগুলো আমি প্রবাদ প্রবচন দিয়ে রেখেছি, সবগুলোই লিখিত পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। এবং এখানে আমাদের চ্যানেলে যেগুলো ভিডিও পোস্ট করা হয় সবগুলোই লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য। তারপর আছে too many cooks spoil the broth. Too many cooks spoil the broth অর্থাৎ অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। Too many cooks spoil the broth, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। তারপর আছে too much cunning overreaches itself. Too much cunning overreaches itself, অতি চালাকের গলায় দড়ি। তারপর আছে wishes never fill the bag. Wishes never fill the bag অর্থাৎ শুধু কথায় চিড়ে ভেজে না, বা এটি আরেকটু বলা হয় শুধু কথায় পেট ভরে না। তারপরে আছে big boast small roast. Big boast small roast অর্থাৎ ফ্যান দিয়ে ভাত খাই গল্প করে দই। ফ্যান দিয়ে ভাত খাই গল্প করে দই। তারপর আছে all's well that ends well. All's well that's end well অর্থাৎ শেষ ভালো যার সব ভালো তার। তারপরে আছে oil your own machine. Oil your own machine অর্থাৎ নিজের চরকায় তেল দাও। তারপরে where there is a will there is a way. Where there is a will there is a way অর্থাৎ ইচ্ছা থাকলে উপায় হয়। To cast pearls before swine, উলবনে মুক্তা ছড়ানো। To cast pearls before swine. It take two to make a quarrel অর্থাৎ এক হাতে তালি বাজে না। তারপরে one swallow does not make summer. One swallow does not make a summer অর্থাৎ এক মাঘে শীত যায় না। তারপরে fine words butter no persons অর্থাৎ কথায় চিড়ে ভিজে না। এখানে একটু ভুল হয়েছে, এখানে চিড়ে হবে, কথায় চিড়ে ভিজে না। তারপরে no pains no gains. No pains no gains অর্থাৎ কষ্ট বিনে কেষ্ট মেলে না। যদি আপনি এখন কষ্ট করে না পড়ালেখা করেন সামনে আপনার চাকরি নিতে সমস্যা হবে। তারপরে to pocket and insult. To pocket and insult অর্থাৎ কিল খেয়ে কিল চুরি করা। এটাই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লিখিত পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আমাদের চ্যানেল থেকে লিখিত পরীক্ষার প্রস্তুতির সব ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করে থাকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।